দিশা পড়ে যাবে, ছোট না।
গাইজ দেখেছো, বাড়ির সামনে ছাগল দেখে দিশা বেরিয়ে পড়েছে রাস্তায়।
দিশা কি করবে? দিশা কি করবে? ছাগল কোলে নিবে? কোলে নিবে? আদর করছো? অনেক ছাগল আছে। তুমি কোনটা নিবে? কোনটা? ওইটা নাও, কোলে নাও। পালাচ্ছে, পালাচ্ছে। সাইকেল আসছে, দাঁড়িয়ে যাও। সাইকেল আসছে, সাইকেল আসছে, সাইকেল আসছে।
গাইজ দেখেছো, দিশা ছাগল পেয়ে কত খুশি হয়েছে।
একটা নিয়ে যাবে? ধরলেই চলে যাচ্ছে।
দিশা জানালা থেকে দেখেছে রাস্তায় ছাগল পেরোচ্ছে, তার জন্য ও ছুটে চলে এসেছে ছাগল ধরবে বলে।
ওটা নিয়ে যাবে কি? কোলে নিবে? তোমাকে খাবো বলছে, পালাও। খাবে না, খাবে না, খাবে না, খাবে না। ধরলেই চলে যাচ্ছে।
ছাগলগুলো বাড়ি চলে যাচ্ছে, তাও দিশা পিছনে দৌড়াচ্ছে। একটা ছাগল ও বাড়িতে নিয়েই যাবে বলছে।
ধরো, তুমি ধরো। মোটরসাইকেল এসছে, ঠিক আছে,
মোটরসাইকেল আসছে, দাঁড়া।
সাইড দাও, সাইড দাও, চলো, ধরার দরকার নেই। ওরা বাড়ি চলে যাচ্ছে, আর যাওয়ার দরকার নেই। আসো, আসো, ওরা বাড়ি চলে যাচ্ছে, আসো, আমরা বাড়ি চলে যাবো।